জয় শ্রীকৃষ্ণ। নমস্কার সবাইকে। আমি হলাম জ্যোতিষাচার্য শ্রী পঙ্কজ শাস্ত্রী। আজকের আলোচ্য বিষয় মাসিক রাশিফল কর্কট রাশির কেমন যাবে আগামী জুলাই মাস দু হাজার পঁচিশ, এই নিয়ে আলোচনা করছি। সবার আগে বলছি, কর্মক্ষেত্রে শুভ, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু শুভ এবং আর্থিক দিক দিয়ে কিছুটা শুভ। কর্মক্ষেত্রে যারা রয়েছেন, বিশেষ করে বেসরকারি ক্ষেত্রে, তাদের কিন্তু প্রমোশন, কর্মে দায়িত্ব এবং ইনকাম কিন্তু বাড়তে চলেছে। যারা ব্যবসা করছেন তাদেরও ইনকাম বাড়বে। খরচের জায়গাটা একটু কন্ট্রোল করুন, খরচ কিন্তু বৃদ্ধি হতে যাচ্ছে, বাড়বে। এবং যাদের আত্মবিশ্বাস কমে গেছিলো তাদের কিন্তু আত্মবিশ্বাস বাড়তে চলেছে। স্বাস্থ্য নিয়ে কিছুটা সচেতন হন, স্বাস্থ্য নিয়ে কিন্তু কিছুটা সমস্যা রয়েছে। বাবার স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে, সে বিষয়ে কিন্তু একটু চিন্তাভাবনা করুন এবং সচেতন হন। তা পারলে প্রয়োজন হলে ফেলে না রেখে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। তো আসুন, বিস্তারিত জেনে জেনে নেওয়ার আগে আমরা জেনে নিই যে আপনার রাশি সাপেক্ষে কোন গ্রহ কোথায় অবস্থান করছে পয়লা জুলাই দু হাজার পঁচিশ। কর্কট রাশি রাশিতেই অবস্থান করছে বুধ গ্রহ, দ্বিতীয় স্থানে মঙ্গল কেতুযুক্ত হয়ে অবস্থান করছে এবং অষ্টম স্থানে রাশির, অর্থাৎ আপনার রাশির অষ্টম স্থানে রাহু অবস্থান করছে। নবম স্থানে অবস্থান করছে শনি, দশমপতি দশম স্থানে কোনো গ্রহ নেই। একাদশ স্থানে একাদশপতি অবস্থান করছে শুক্র, পঞ্চ মহাপুরুষ যোগের একটা যোগ, মালব্য যোগ সৃষ্টি করছে এবং দ্বাদশ স্থানে অবস্থান করছে রবি এবং দেবগুরু বৃহস্পতি। আচ্ছা, সবার আগে বলি যে আপনাদের রাশি সাপেক্ষে কিছু গ্রহের না এই এই যে মাসটি কিছু পরিবর্তন হতে চলেছে। যেমন প্রথম কথা হচ্ছে ষোলোই ষোলো তারিখ, ষোলোই জুলাই রবি আপনার দ্বাদশ স্থান থেকে আপনার কিন্তু রাশিতে এসে উপস্থিত হচ্ছে। এতে কিন্তু অর্থপ্রাপ্তি হবে, আর্থিক দিক দিয়ে কিছু শুভ ইঙ্গিত হচ্ছে, ইনকাম বাড়বে। এবং দ্বিতীয় পতি এই যে আপনাদের রাশি সাপেক্ষে সে লগ্নে এসে উপস্থিত হচ্ছে, বুধের সাথে সহাবস্থান করছে রবি বুধ, এটা একটা শুভ যোগ। এক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু আয় উন্নতি এবং সেভিংসের কিছু অর্থপ্রাপ্তি হতে পারে, সেভিংস হতে পারে। কিন্তু একই সাথে আপনাদের কিন্তু কোনো কারণে ইগো ব্যাপারটা কিন্তু বাড়তে পারে, ইগোইস্টিক করে ফেলতে পারে, ইগো যেটা কিন্তু খুব একটা ভালো না আপনাদের পক্ষে, কিন্তু মাথা গরম করে ফেলতে পারেন। এছাড়া এটা তো গেল রবি। আঠেরো তারিখ অর্থাৎ আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ বুধ গ্রহ আপনাদের রাশিতে উপস্থিত আছে, বর্তমানে অবস্থান করছে, সেই বুধ গ্রহ কিন্তু আপনার কিন্তু বক্রি হয়ে যাবে। তো এই বক্রি ঘটনা নিয়ে, যে বক্রি যে হচ্ছে বুধ গ্রহ, এই নিয়ে আমি আলাদা একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো, সেটা খেয়াল রাখবেন যে কি হতে চলেছে। এছাড়া শনি গ্রহ আপনাদের রাশির নবম ভাবে এসে উপস্থিত হয়েছে, অবস্থান করে আছে, সে কিন্তু বক্রি হতে চলেছে আগামী তেরো তারিখ। ভালো করে শুনুন, আগামী তেরো তারিখ তেরোই জুলাই দু হাজার পঁচিশ শনি গ্রহ কিন্তু বক্রি হচ্ছে। এর ফল কিন্তু আবার একটু বিভিন্ন রকম অন্যরকমভাবে আসতে চলেছে। তো সেই বিষয়ে রাশিভিত্তিক আলোচনা কিন্তু আমি আপনাদের সামনে নিয়ে আসব যে শনি গ্রহের এই যে বক্রতা প্রাপ্তি হচ্ছে গ্রহের, এক্ষেত্রে কি অবস্থা হবে। এবং মাসের শেষের দিকে শুক্র যে আপনাদের একাদশ স্থানে অবস্থান করছে, অর্থাৎ একাদশপতি একাদশভাবে অবস্থান করছে, এক্ষেত্রে কিন্তু আয় উন্নতি এবং কোনো কিছু প্রাপ্তির ঘটনা কিন্তু আপনাদের ঘটবে। একটা কোনো পজিটিভ অ্যাটিটিউড, পজিটিভ দিক, পজিটিভ দিক নির্ণয় করছে। কোনো বিষয় আটকে গেছেন সে বিষয় কিন্তু বেরিয়ে যাবেন। কোনো বিষয় দীর্ঘদিন ধরে হচ্ছেন না, হওয়া কাজ হচ্ছিল না দীর্ঘদিন ধরে, সেক্ষেত্রে কিন্তু বাধা বিপত্তি ছিল, সেটা কিন্তু কেটে যেতে চলেছে যারা কিনা কর্কট রাশির জাতক এবং জাতিকা রয়েছেন আগামী জুলাই মাস দু হাজার পঁচিশ। তো এক্ষেত্রে সবার আগে বলছি, আপনাদের যারা কিনা স্টুডেন্ট পড়াশুনো করছে তাদের ক্ষেত্রে কিন্তু, ছাত্রদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ দেখতে পাওয়া যাচ্ছে, শুভ ইঙ্গিত বহন করে আসছে। যারা হায়ার এডুকেশনে পড়াশুনো করছেন, মাস্টার ডিগ্রি করছেন, পিএইচডি করছেন, সেক্ষেত্রে গবেষণা করছেন কোনো বিষয়, সে বিষয় কিন্তু সেক্ষেত্রে কিন্তু তাদের উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে। যারা হায়ার এডুকেশনের ক্ষেত্রে বাইরে কোথাও যাবেন ভাবছেন, কোনোভাবে বাইরের কানেকশান পেয়েছেন, সেক্ষেত্রে কিন্তু হয়তো দেশ বা রাজ্যের বাইরে কিন্তু যেতে পারেন। কেননা আপনাদের নবমপতি অর্থাৎ দেবগুরু বৃহস্পতি সে কিন্তু রাশির দ্বাদশ স্থানে এসে উপস্থিত হয়েছে। তো কাজেই নবম স্থান দেয় হচ্ছে একাধারে বিদ্যা, উচ্চবিদ্যা। সেক্ষেত্রে উচ্চবিদ্যারত অবস্থায় হঠাৎ করে দেখা গেল কোনোভাবে আপনি বাইরের জগতে কোনো হয়তো রাজ্যের বাইরে কোনো রকমভাবে যেতে হতে পারে বা দেশের বাইরেও যেতে হতে পারে। একই রকমভাবে নবম স্থানের অধিপতি সে কিন্তু আপনার দ্বাদশভাবে, ফলে কিন্তু বাবার স্বাস্থ্য নিয়ে কিন্তু কিছু চিন্তা ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু স্বাস্থ্যহানির কিছু যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। এবং আপনাদের দ্বিতীয়ভাবে মঙ্গল কেতুযুক্ত অবস্থান হয়ে যুক্ত হয়ে অবস্থান করছে। ফলে কি হচ্ছে যে মঙ্গল কেতুযুক্ত অবস্থান হওয়ার পরে এমন কোনো কথা বলবেন না যে বুঝে কথা বলুন, এমন কোনো কথা বললেন যেটা কিন্তু একটা মিসভাবে ভুলভাবে রিপ্রেজেন্টেশন হলো, সেটা কিন্তু কর্মক্ষেত্রে যেহেতু মঙ্গল আপনার কর্ম দশম ভাবের অধিপতি, সেক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে কোনো রকম সমস্যা তৈরি হয়ে গেল। আপনি এমন একটা কোনো কথা বললেন যেটা কিন্তু আপনার বসের কাছে গিয়ে একটা ভুলভাবে রিপ্রেজেন্ট হলো। তো কাজেই কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন, বুঝে কথা বলুন। কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের আর একটা জিনিস বলে রাখি, কর্মক্ষেত্রে কিন্তু শত্রুতা বাড়বে, কর্মক্ষেত্রে কিন্তু দায়িত্ব কাজের কিন্তু বৃদ্ধি হতে চলেছে, কর্মক্ষেত্রে কিন্তু সুযোগও বাড়বে। তো কাজেই দায়িত্ব যেমন বাড়ছে, কর্মক্ষেত্রের এক্সপ্যানশন হচ্ছে। হঠাৎ করে অর্থাৎ দেখা গেল যারা সেলস লাইনে রয়েছেন, মার্কেটিং ফিল্ডে রয়েছেন, তাদের দেখা গেল যে এরিয়া ভিত্তিক আপনার কাজ করতে হতো সেই এরিয়াটা কিন্তু একটা এক্সপ্যানশন হলো, অর্থাৎ কাজের পরিধি হলো, ইনকাম কিন্তু বাড়বে এবং একই সঙ্গে কিন্তু কর্মক্ষেত্রে কিছু শত্রুতাও দেখতে পাওয়া যাচ্ছে। কর্মক্ষেত্রে ইনকাম বাড়বে, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু আপনি এই সময় নিতে পারেন। আপনার নিজের একটা আত্মবিশ্বাস বাড়বে, একটা নিজের পরিচয় তৈরি করতে পারবেন, সেই বিষয় কিন্তু হতে পারে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু আপনার পারিবারিক ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে কিন্তু নিতে হতে পারে। যারা কর্মপ্রার্থী রয়েছেন, কর্মপ্রার্থীরা কিন্তু নতুন কর্ম কিন্তু প্রাপ্তি হতে পারে। কিন্তু যারা কর্ম চেঞ্জ করবেন বলে ভাবছেন সেক্ষেত্রে কিন্তু একটুখানি বুঝে চেঞ্জ করবেন, হঠাৎ করে দুম করে চাকরি ছেড়ে দেবেন না। কর্মক্ষেত্রে কিন্তু শত্রুতা, যেহেতু দশম স্থানের অধিপতি কিন্তু পীড়িত হয়ে রয়েছে, তাদেরকে বলবে একটু সাবধানতা, সতর্ক হয়ে বা কোনো বিশেষ গণিতজ্ঞ জ্যোতিষীর সাথে কোনো আলোচনা করে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন। সন্তান স্থান কিন্তু খুব একটা ভালো না, পঞ্চম স্থানের অধিপতি মঙ্গল কেতুযুক্ত হয়ে অবস্থান করছে, সেক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে তাদেরকে, বিশেষ করে যারা ছোট যারা সন্তান রয়েছে, যারা কনসিভ করতে পারছেন না, এই সময়টা কিন্তু একটু এড়িয়ে চলুন। এই সময়টা কিন্তু একটু সমস্যাবহুল, খুব একটা ভালো পজিটিভ কিছু রেজাল্ট এই সময় আপনারা পাবেন না। প্রেমজ ক্ষেত্রে কিন্তু কোনো ভুল বোঝাবুঝি, প্রেমজ ক্ষেত্রে কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার কিন্তু হতে চলেছে। বিশেষ করে যারা প্রেমজ ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। একাদশ স্থানের অধিপতি একাদশে অবস্থান করছে এবং যে কোনো চতুর্থ স্থানের অধিপতি, অর্থাৎ যাদের মা অসুস্থ ছিল, যাদের মায়ের নিয়ে কিছু স্বাস্থ্য নিয়ে চিন্তার বিষয় হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে মায়ের কিন্তু শরীর স্বাস্থ্য ভালোর দিকে একটুখানি এগোতে পারে। যারা বাড়িতে কোনো রকমভাবে বাস্তুগত সমস্যা নিয়ে ভুগছিলেন, হতে পারে বাড়িতে কোনো রিনোভেশন করতে পারেন, কিছু খরচা করে বাড়িতে কোনো সুন্দর জিনিস, গাছপালা বিভিন্ন রকম রিনোভেট করতে পারেন এবং বাড়িতে দেখা গেল যে বাস্তুর সমস্যা ছিল সেই রিনোভেশনের মাধ্যমে কোনো রকম বাস্তুর কোনো রকম একটা সঠিকভাবে কোনো কাজ কিন্তু করতে পারেন, যাতে বাস্তুর সমস্যা কিন্তু আর থাকবে না। এবার আসি যারা প্রেমজ ক্ষেত্রে কিন্তু যুক্ত নন তাদের ক্ষেত্রে কিন্তু রোম্যান্টিক একটু বেশি হয়ে পড়তে পারেন। আবেগ কিন্তু কন্ট্রোলে রাখুন, না হলে কিন্তু দেখা যেতে পারে এই আবেগ বা রোম্যান্টিসিম আপনি অতিরিক্ত হয়ে গেলে সেটা কিন্তু আপনাদের পক্ষে কিন্তু একটু নেগেটিভ জিনিস চলে আসতে পারে। বিশেষ করে যারা পুরনো কোনো সম্পর্কে যুক্ত ছিলেন, হতে পারে সেই পুরনো সম্পর্ক আবার আপনাদের কাছে কিন্তু ফিরে আসতে পারে। তো কাজেই এই বিষয়ে কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। যারা ভ্রমণে যাচ্ছেন, যারা বেড়াতে যাচ্ছেন, সেটা হতে পারে ছোট ভ্রমণ বা দূর ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করবে চলবেন যারা কিনা কর্কট রাশির জাতক এবং জাতিকা রয়েছেন আগামী জুলাই মাস দু হাজার পঁচিশ। তো কাজেই কর্মক্ষেত্রে আরেকটা বিষয় বলি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কোনো রকম বাক বিতণ্ডা, মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু ঘটতে পারে। কোনো ট্যাক্স রিলেটেড বিষয়ে যারা অ্যাকাউন্টসের কাজ করছেন, যারা চার্টার অ্যাকাউন্টেন্টের কাজ করছেন, যারা কোর্টে ইনকাম ট্যাক্সের অ্যাডভোকেট রয়েছেন, ইনকাম ট্যাক্স রিলেটেড প্র্যাকটিস করছেন, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম সতর্কতাভাবে অবলম্বন করবেন। আপনাদের একটা কথা জানিয়ে রাখি, আপনারা কিন্তু স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু বিশেষভাবে সতর্কতা থাকবেন যারা কিনা কর্কট রাশির জাতক এবং জাতিকা রয়েছেন। কেননা আপনারা জানেন যে আপনাদের যেমন নবমপতি সেই কিন্তু আপনাদের ষষ্ঠপতি, অর্থাৎ ষষ্ঠপতি দ্বাদশে অবস্থান কিন্তু খুব একটা শুভ নয়। একই রকমভাবে আপনার কিন্তু পঞ্চম এবং দশম স্থানের অধিপতি যে কিনা কেতুযুক্ত হয়ে আপনার দ্বিতীয় স্থানে অবস্থান করছে এবং ডাইরেক্টলি এদিকে রাহুর সাথে কিন্তু সমসপ্তম দৃষ্টি বিনিময় করছে। সেই মঙ্গল কিন্তু আবার তার অষ্টম দৃষ্টি দিয়ে শনিদেবকেও দেখছে, যে শনি কিন্তু আপনাদের এই নবম স্থানে অবস্থান করে আগামী তেরোই জুলাই থেকে কিন্তু বক্রতা পাচ্ছে, অর্থাৎ যার কিন্তু রেট্রোগেট হতে চলেছে। তো কাজেই সময়টা কিন্তু খুব একটা ভালো নয়। স্বাস্থ্য নিয়ে কিন্তু প্রচণ্ডভাবে সতর্কতা অবলম্বন করে চলুন, বিশেষ করে যারা কর্কট রাশির জাতক এবং জাতিকা রয়েছেন, যাদের জন্মকালীন যে ছক, জন্মকালীন ছকে কিন্তু কোনোভাবে ছকটি কোনোভাবে দুর্বল হয়ে রয়েছে। বিশেষ করে যদি আপনাদের কোনো জন্মকালীন ছকে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের যোগ থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু বলবো তারা কিন্তু বাইক বা দ্রুতগতির যানবাহন কিন্তু এক বিশেষভাবে সতর্কতার সাথে চলবেন। এবং শুধু তাই না, যারা অফিস যাচ্ছেন রানিং বাসে বা ট্রেনে কিন্তু উঠবেন না বা নামবেন না, এক্ষেত্রে কিন্তু বিশেষভাবে সতর্কতা অবলম্বন করুন। মঙ্গল এবং কেতু এক স্থানে এক ঘরে, অর্থাৎ আপনার রাশির দ্বিতীয়ভাবে কিন্তু অবস্থান করছে। হতে পারে এটা কিন্তু আপনার কোনো সেভিংসের যে অর্থ সে কিন্তু খরচের কিন্তু হয়ে যেতে পারে। শুধু তাই নয়, এই মঙ্গল এবং কেতু, যেহেতু আপনারা জানেন কেতু তার বক্রগতির মাধ্যমে রাহু কেতু উল্টো মোশনে যায়, সেক্ষেত্রে কিন্তু এই মঙ্গল এবং কেতু আগামী কুড়ি একুশ বাইশ তেইশ তারিখে কিন্তু সব থেকে এই মঙ্গল এবং কেতু একে অপরের কাছাকাছি এসে উপস্থিত হবে। তো কাজেই আপনাদের সবাইকে বলবো যে লাল জামা, কালো জামা বা লাল কালো বস্ত্র কিন্তু পরবেন না, পরিত্যাগ করুন। সাদা বস্ত্র ব্যবহার করুন, হলুদ বস্ত্র ব্যবহার করতে পারেন, কিন্তু বিশেষ করে সাদা হালকা রং এর জামা কাপড় আপনারা পরুন এবং ক্রিম কালারের কোনো জামা কাপড় আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা যারা আমার কাছে আসবেন ভাবছেন, সেক্ষেত্রে বলবো আমি আপনাদের জ্যোতিষ পরিষেবা দিয়ে আসছি, বর্তমানেও দিয়ে, আগামী দিনেও দিচ্ছি। দেখুন ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেই ফোন নাম্বারে ফোন করে আপনি জেনে নিন কবে কখন কোথায় আমাকে পাবেন। এবং যারা দূরের বন্ধুরা কাছে আসতে পারছেন না, সেক্ষেত্রে তাদের বলবো অনলাইনেও আমি আপনাদের জ্যোতিষ পরিষেবা দিয়ে আসছি, সেক্ষেত্রেও ডেসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে ফোন করে জেনে নিন যে কবে কোথায় কখন আমাকে কিভাবে পাবেন। তো কাজেই জ্যোতিষের যে বিভিন্ন আঙ্গিকে অনুষ্ঠান আমি আপনাদের নিয়ে আসছি, আগামী দিনেও নিয়ে আসব। যদি আমার এই অনুষ্ঠান এই ইউটিউবের পর্দায় আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আপনাদের সবাইকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, অনুপ্রাণিত করুন। আপনার একটা সাবস্ক্রিপশান আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, মানসিকভাবে আমরাও কিন্তু উৎসাহিত বোধ করব। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে বলবো সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যারা এখনও করেননি তারা সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি দেখুন, বেল আইকন রয়েছে, অন করে রাখুন, যাতে প্রতিনিয়ত এই যে জ্যোতিষের বিভিন্ন অনুষ্ঠান আমি যখনই আপলোড করব ইউটিউবের পর্দায়, সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে একটা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান এসে যাবে। এবং যারা আমাদের এই অনুষ্ঠান বা আমার এই অনুষ্ঠান দেখে ভালো লাগছে, আপনাদের এই অনুষ্ঠান যদি মনে হয় কিছুটা হলেও কাজে লাগছে, সেক্ষেত্রে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, অফিস কলিগ, প্রিয়জনদের কিন্তু শেয়ার করে দিন, যাতে আপনার মতন তারাও উপকৃত হতে পারে। সমস্যা আছে, সমস্যা যেমন আছে, আমি জ্যোতিষাচার্য শ্রী পঙ্কজ শাস্ত্রীও আপনাদের সঙ্গে রয়েছি। সমস্যা আপনার, সমাধান আমার। একবার আসুন, একবার বিভিন্ন জায়গায় গেছেন, কোনো জায়গায় ফল পাননি, জ্যোতিষের উপর ভরসাটাই যেন হারিয়ে ফেলেছেন, জ্যোতিষীর উপর ভরসা হারিয়ে ফেলেছেন, তাদেরকে বলবো একবার আসুন, ভরসা করে আসুন, আপনার সমস্যা আমি সমাধান করব। এছাড়া আরও দু একটা কথা বলি, যারা কর্কট রাশির জাতক এবং জাতিকা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা কিন্তু বন্ধু ভাগ্য কিন্তু ভালো হতে চলেছে, বন্ধু স্থান কিন্তু ভালো হতে চলেছে, অর্থাৎ বন্ধুদের থেকে কোনো রকমভাবে কিন্তু উপকার আপনারা পেতে চলেছেন। এছাড়া যারা সোশ্যাল মিডিয়ায় কাজকর্ম করছেন, যারা ইউটিউবের মাধ্যমে কোনো রকম কাজকর্ম করছেন, যারা ডিজিটাল মার্কেটিংয়ের উপর কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কন্টেন্ট রাইটার যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব শুভ। যারা শিল্প শিল্পী নিয়ে কাজকর্ম, শিল্প সত্তার উপর যারা কাজকর্ম করছেন, যারা হায়ার এডুকেশনের সাথে যুক্ত, যারা গান বাজনার সাথে যুক্ত রয়েছে, যারা গান বাজনার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কোনো রকম মিউজিক্যাল কাজকর্ম করছেন, মিউজিক নিয়ে কোনো রকম কাজকর্ম করছেন, তাদেরকে বলবো এই সময়টা কিন্তু খুবই শুভ। তাদেরকে বলবো খুব শুভ এই সময়টা। এই সময়টিকে কাজে লাগান। এই সময়টিকে কাজে না লাগালে কিন্তু এই সময় সময়ের মতন চলে যাবে। এই সময়টা কিন্তু কাজে লাগান। আপনাদের যারা ফিল্ম লাইনে রয়েছেন, যারা টেলিভিশন নিয়ে উপরে কাজকর্ম করছেন, যারা গান বাজনার উপর করছেন, যারা বাচিক শিল্পী, যারা এই বিষয়গুলো নিয়ে পড়াশুনো করছেন, তাদেরকে বলবো এই সময়টিকে কিন্তু কাজে লাগান। এই সময়টি কিন্তু খুব ভালো সময়। স্বাস্থ্য নিয়ে আবার আপনাদের একটু সচেতনতা জানিয়ে রাখছি যে একটু সাবধান হন, সচেতন হন। সমস্যা আছে, সমাধানও আছে। তো যারা আমার কাছে আসতে পারছেন না তাদের উদ্দেশ্যে বলবো প্রতি বৃহস্পতিবার মন্দিরে কোনো রকম দান করুন। যারা বৃহস্পতিবার দিন যে কোনো মন্দিরে করুন, সেটা আপনাদের পক্ষে কিন্তু শুভ। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে যারা গণেশ পুজো করছেন, যাদের গণেশ পুজো করুন, প্রতিদিন করুন, গণেশকে একটুখানি দুব্য দিন প্রতিদিন, এটা আপনাদের পক্ষে খুব শুভ। এছাড়া ঘিয়ের প্রদীপ প্রতিদিন সন্ধেবেলা বাড়ির ঈশান কোণে নর্থ ইস্টে একটুখানি কয়েকটা লবঙ্গ দিয়ে, একটুখানি কপ কর্পূর দিয়ে জ্বালান, সেটা কিন্তু আপনাদের পক্ষে কিন্তু খুবই পজিটিভ একটা, বিশেষ করে যারা বাস্তুতে করছেন তাদেরকে কিন্তু একটা খুব পজিটিভ অরা তৈরি হবে। এছাড়া আধ্যাত্মিক কোনো ভ্রমণের সাথে আপনি যুক্ত হতে পারেন, কোনো ধর্মীয় স্থানে আপনি যেতে পারেন, ধর্মীয় কোনো অনুষ্ঠান আপনার বাড়িতে কিন্তু হতে পারে। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি যে ফ্যামিলি লাইফে কোনো রকম শুভ অনুষ্ঠান কিন্তু ঘটতে পারে, অর্থাৎ পরিবারে কিন্তু একটা আয় মানে সামগ্রিকভাবে কিন্তু আনন্দ বিরাজ করছে যারা কিনা কর্কট রাশির জাতক এবং জাতিকা রয়েছেন। স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু সমস্যা রয়েছেন। এছাড়া আপনার হজম সংক্রান্ত কিছু বিষয় যেটা নিয়ে সমস্যা, গলায় কোনো রকম ঠান্ডা লাগা, টনসিল, অ্যালার্জির রিলেটেড কিছু সমস্যা তৈরি হতে পারে। কোনো রকমভাবে আপনাদের আর একটা জিনিস বলছি, সেটা হচ্ছে যাদের হজমের সংক্রান্ত সমস্যা, যাদের লিভার ওরিয়েন্টেড কিছু সমস্যা রয়েছে জন্মছকে, সেক্ষেত্রে কিন্তু এই বিষয়ে সতর্কতা অবলম্বন করুন। লোয়ার পোর্শনে কোনো রকম চোট আঘাত কিন্তু লাগতে পারে, বিশেষ করে মাসের মিডিলের পর থেকে, অর্থাৎ তেরো তারিখের পর থেকে কিন্তু একটু সতর্কতা হন, আঠেরো তারিখের পর থেকে কিন্তু সতর্কতা হন। তো আর যারা রুদ্রাক্ষ ধারণ করবেন ভাবছেন, তাদেরকে বলবো নমুখী রুদ্রাক্ষ ধারণ করুন এবং চারমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। তো এইবার আজকের মতন আপনাদের সবাইকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে আমি আপনি এই ভিডিও ইউটিউবের পর্দায় পুরো দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, সঙ্গে থাকার জন্য। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। জ্যোতিষ আচার্য শ্রী পঙ্কজ শাস্ত্রীর এরকম বিভিন্ন জ্যোতিষাঙ্গিকের অনুষ্ঠান আমি আপনাদের জন্য নিয়ে আসছি প্রতিদিন। দেখতে থাকুন, শেয়ার করে দিন, আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন আমার এই প্রোগ্রাম। আজকের মতন সবাইকে নমস্কার জানিয়ে আমার এই চ্যানেলের পক্ষ থেকে এই ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে আমার এইরকম তথ্যভিত্তিক আরও অনুষ্ঠান নিয়ে আগামী দিনে। আজকের মতন নমস্কার। হর হর মহাদেব।